আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটির শুরুতেই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কোনো কিছু স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। ভালো লাগবে, ভালো লাগুক আর না লাগুক, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তিশা শ্বশুরবাড়িতে আসলেই চেহারাটা পাতিলের মতো কালো করে রাখে, আর ওইদিকে বাপ্পি পাল্লা দিয়ে বাবুর সাথে প্রতিযোগিতা করে ঘরের কাজবাজ করতেছে। অন্যদিকে শাহিন খুবই ডিপ্রেস যে তার বউ কেন দুই দিন পর পর বাপের বাড়ি চলে যায়। তো চলেন এগুলো নিয়ে কথা শুরু করি। তো প্রথমে শুরু করি বদাকে দিয়ে। বদা সকালবেলা উঠে চা বানিয়ে খাচ্ছে দেখলাম। এতে একদমই দোষের কিছু না, কারণ সব কাজই ঘরের বউকে করতে হবে এমন কোনো কথা নাই, স্বামী স্ত্রী দুজনে মিলেই কিন্তু কাজ করতে হয়। কিন্তু আমার কথা হচ্ছে যে বদার বউ বদাকে এত ভালোবাসে যে তাকে এক কাপ চা করে দিতে পারে না, যেটা কিনা তার হাজবেন্ডের খুবই প্রিয় একটা খাবার, মানে সকালে উঠেই বদা এটা করতে পারে না। আর সেই জিনিসটাই আমি কখনো দেখি নাই তার ওয়াইফ তাকে করে দেয়। তাহলে এটা কেমন ভালোবাসা? আর এই জন্য বদাকে অল the way শ্বশুরবাড়ি যেতে হয় খুকির বানানো চা খাওয়ার জন্য। প্রতিদিন সকালে কিন্তু শ্বশুরবাড়িতে বদাকে নিজে চা বানায় খাইতে হয় না, বোধহয় মাঝে মাঝে মনে হয় যখন কেউ থাকে না বাড়িতে তখন খেতে হয়। তো এই যে ভালোবাসা, বদা কিন্তু তিশাকে একদম সত্যিকারের ভালোবাসে, যার কারণে কিন্তু মার ঠিকমতো খোঁজ খবরও নেয় না, শ্বশুরবাড়িতে গিয়ে পড়ে থাকে। এবার দেখলাম যে বদা ফ্যান পরিষ্কার করতেছে। বদাকে তো করতেই হবে, কারণ বাবু ফ্যান পরিষ্কার করছে আর সেটা তিশা জানে। এখন তিশাকে খুশি করতে হলে তো বদাকেও ফ্যান পরিষ্কার করতে হবে। তো সেটা সে করলো এবং সে আমাদেরকে জ্ঞান দিল যে এই ফ্যান পরিষ্কার না করলে হচ্ছে ঘরে বাচ্চারা আছে সবাই অসুস্থ হয়ে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে বদার আসলে উচিত ফ্যান না, বদার উচিত তার বউকে সোডা দিয়ে পরিষ্কার করা, না হয় বদার চুলকানি ভালো হবে না, আর ওই যে বাচ্চারা যে অসুস্থ হয়ে যায় সেটাও ভালো হবে না। সবার আগে সোডা দিয়ে তিশাকে পরিষ্কার করতে হবে, যেটা বদা করতে পারতেছে না, বদার সেই সাহস নাই।
আর তিশা এদিকে যখনই সে ঈশ্বর দিতে আসে তার চেহারা পুরো পাতিলের মতো কালো করে রাখে, কাজলের মতো কালো বললে খুব সুন্দর হবে, পাতিলের মতো কালো করে রাখে, যেটা দেখতে খুবই বেমানান লাগে। তো তার কারণ যেটা আমার কাছে মনে হয় আর কি, আপনাদের কি মনে হয় আপনারা আমাকে জানাবেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে পা তুলে বসে খেতে পারে না, হ্যাঁ, বাড়িতে যেটা করে, মানে বাবার বাড়িতে একদম সকালবেলা উঠে চেয়ারের উপরে পা উঠায় বসে থাকে, দুই ভাবি রান্না বান্না করে, মানে বিশেষ করে তো খুকি রান্না বান্না করে, মা রান্না বান্না করে, খাওয়া দাওয়া তো অটোমেটিক চলে আসে। তার মধ্যে দুই ভাইয়ের বউয়ের মাথার উপরে বসে নাচতে পারে না। তো এগুলো তো সে মিসিং থাকে, তাই না? এগুলো তো সে ঈশ্বর দিতে আসলে করতে পারে না।
তার মরে ওই যে উঠানে যে বসে সবাই মিলে, উঠানে বসে পায়ের উপরে পা তুলে ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে কিভাবে বোনেদের সংসারে আগুন লাগাতে পারে, কিভাবে শ্বশুরবাড়ি থেকে বোনের জামাইগুলিকে আলাদা করে দিতে পারে, এইটা করার ষড়যন্ত্র শুধুমাত্র ওই বাড়িতেই সম্ভব। বাড়িতে আসলে মানে ঈশ্বরদীতে আসলে তো কাজকর্ম থেকে যায়, তো সেখানে তার জন্য করা একটুখানি মুশকিল হয়ে যায়। তো তিশা আবার বসে গেছে তার ছেলের গুণগান করতে। ওই যে সে আসলে শাক দিয়ে মাছই ঢাকতে যাচ্ছে, কারণ দর্শক তাকে যেহেতু বকাবকি করতেছে, কেন ছেলেকে এভাবে রেখে চলে গেল, ছেলে তো অসুস্থ হয়ে গেছে, তাও কেন মার কোনো খবর নাই। আমি যেমন বললাম আজকের ভিডিওতে, মানে আমার আগের ভিডিওটাতে, তো সেখানে সে শাক দিয়ে মাছ ঢাকার জন্য ছেলের গুণগান করতে বসে গেছে। আবার বলতেছে যে না, বলা আছে যে ছেলের গুণগান এত করতে হয় না, নাহলে ছেলে বাদর হয়ে যায়। তো আসলে ছেলে দর্শকদের তো যেহেতু অনেক গুতায় তাকে, কেন ছেলেকে একা রেখে গেছে তাই আর কি বলতে বসে। ছেলে তার বড্ড ভালো, অন্য ছেলেদের মতো এই বয়সে যে ছেলেরা যেরকম খারাপ থাকে সেরকম সে খারাপ না। আসলে বলতে চাচ্ছে যে বদার মতো খারাপ হয় নাই, বদা এই বয়সে যেরকম খারাপ ছিল, যার কারণে তাকে এই গ্রাম থেকে তার মা দূরে পাঠায় দিছিল পড়াশোনা করার জন্য, সেরকম তার ছেলে হয় নাই, এটাই সে বুঝাইতে চাইছে। আর অন্যদিকে তারা যে পরিমাণে নোংরামি করে, সেই নোংরামির ছেলে দেখে, সেগুলো দেখার পরও বলবে যে ছেলে ভালো আছে। আর বারবার হাইলাইট করতেছে নামাজে রুজু করে, নামাজে রুজু করে, ভোরবেলা উঠে নামাজের রুজু করতে হয়, ওই যে হুজুরের কাছে পড়ে বোধ হয়, নামাজে রুজু করে, গলায় পানি আটকায় থাকে সেটা মুছে না। আচ্ছা, আমরা কি গলার মধ্যে কোনো পানি দিই? মানে খুব চপচপ করে তো পানি আমরা দিই না, আমরা জাস্ট গলাটা মুছে দিই পানি দিয়ে, জাস্ট মাসল করা যেটা বলে, হ্যাঁ। তো সেখানে এই পানি মুছলে, এই পানি থাকলে ঠান্ডা কি করে লাগে আমার আসলে জানা নেই, হ্যাঁ। মানে নিজের জালে নিজেই পেঁচায় যাচ্ছে তিশা, বুঝতে পারতেছে না যে আসলে সে কি বলতে কি বলতেছে। তারপরে বলতেছে আমরা নাকি তাকে খুব নেগলেক্ট করে কথা বলছি, ইংলিশ কিছু কিছু শিখতেছে আর যেটাই শিখতেছে সেটাই ছাড়তেছে। এখন যতটুকু তিশার উজুর কথা, ছেলের উজুর বর্ণনা দিয়ে যতটুকু বুঝলাম যে তিশা মনে হয় না কোনোদিন উজু করছে, নামাজ পড়ছে, আর না হয় সে এইভাবে কথা বলতে পারতো না। তারপর সে বলল যে ছেলেকে রেখে গেছে কারণ ছেলে দাদির কাছে থাকতে ভালোবাসে এবং তার থেকে বেশি দাদি তাকে ভালোবাসে তার মনে হয়েছে। কথাটা কিন্তু ঠিক, মানে যদিও সে মানে তার নিজেকে বাঁচানোর জন্য কথাটা বলছে, কিন্তু কথাটা কিন্তু ঠিক বলছে। তাবিয়ার কথাও বললো যে তাবিয়াও গাড়িতে অনেক বমি টমি করে।
প্লাস ওইখানে গেলে কিন্তু ওকে দেখার কেউ নেই, মার তো সময় নেই, মা তো বসে বসে ষড়যন্ত্র করে কোন দিক দিয়ে কাকে পেজ গেঁথে ফেলবে, ভাইয়ের বউদেরকে কিভাবে অপমান করবে সেগুলো নিয়ে বসে থাকে। সেখানে তার মেয়েকে দেখার সময় নেই। এই যে এখন অলরেডি সে আবার প্রচার করে দিল দর্শকদের যে কিছুদিন পরে তাবিয়া আর তান দুজনকেই অসুস্থ শাশুড়ির ঘাড়ের মধ্যে ফেলে তারা জামাই বউ এখানে হানিমুন করবে বাপের বাড়ি গিয়ে গিয়ে। তার মধ্যে দেখেন কয়দিন হয় না আসতেছে তা ওই তানজিলাকে তো পাঠাইছে বাপকে আনতে, তানজিলাকে বাপ নিয়ে আসবে, সেই ভিডিও আমরা পাবো নিশ্চয়ই, আজকেই পাবো। তো তানজিলাকে নিয়ে আসবে, আবার তো বিয়ের প্রোগ্রাম শুরু, তা আবার ওরা আসবে। এখানে কয়দিন হয়েছে বাপের বাড়িতে, মানে নিজের বাসায় গেছে ওদের বেশি দিন হয় না, ওরা কিন্তু আবার আসবে। ওইদিকে শাহিন আজকে বলতে বসছে তার এরকম অবস্থার জন্য কে দায়ী, তার এই অবস্থার জন্য সে নিজেই দায়ী, আর কেউ দায়ী না। শাহিন আজকে যে তার প্রথম বউ চলে গেছে সেটার জন্য সে দায়ী, আজকে তার বউ দুই দিন পর পর বাপের বাড়িতে চলে যায় সেটার জন্য সে দায়ী, আর কেউ দায়ী না এখানে। তো সেখানে সে বলল যে যাই হোক একটুখানি সমবেদনা সে তার বউয়ের প্রতি জানাইছে যে বউ আসলে কেন যায়, মানে যেহেতু বউ অসুস্থ, স্বাভাবিক একটা মেয়ের এই সময় বাবার বাড়িতে থাকাই ভালো, যেহেতু শ্বশুরবাড়ির কোনো মানুষের কোনো প্রাণীর কোনো খবর নাই যে এই মহিলাটা মানে প্রেগনেন্ট এবং ওই মহিলাটার একটু রেস্ট দরকার বা মহিলার বাচ্চাগুলিকে একটু টেক কেয়ার করবে। এই যে হাট্টা গোট্টা তিনটা ননদ জলহস্তির মতো, এরা কি কখনো ভাবিদেরকেই কোনো কিছুতে সহযোগিতা করছে বাচ্চাগুলিকে রেখে? কোনো দিনও ফুফুর দায়িত্ব পালন করতে আমি দেখি নাই ওদেরকে, কিন্তু ওরা চায় ওদের দুই ভাই যেন মামার দায়িত্ব পালন করে। ওরা সব কিছুতেই তাই, ওরা শুধু নিজেদের ষোলো আনা বুঝে। তো সেখানে শাহিন বলল যে শাহিনের শ্বশুরবাড়িতে গিয়ে কিছুদিন থাকলেই আশেপাশের লোকজন আজে বাজে কথা বলা শুরু করে যে কেন শাহিন মানে এতদিন হয়ে গেছে কেন শ্বশুরবাড়িতে পড়ে আছে, কেন শাহিন কি নিজের বাড়িতে এই জিনিস খুঁজে পায় না? শাহিনের বাড়িতে কয়দিন ওরা একা থাকতে পারে? দুই দিন পরে পরেই তো ওই যে ভাদাইম্মা বাপ্পি চলে আসে তার বউ নিয়ে শ্বশুর বাড়িতে, মাসের পর মাস থাকার প্ল্যান করে আসে, মাঝে মাঝে দর্শকদের গুঁতা খায় তাকে ফিরতে হয়। তাহলে যেখানে তার বোনের জামাইরা তার হাট্টা ঘোট্টা বউরা এসা পড়ে থাকে শ্বশুর বাড়িতে, প্রেগনেন্টও না, তারা যখন কিছু মনে করতেছে না, তাহলে শাহিনের এই চিন্তা করার দরকারটা কি যে কে কি বলল? তার বউ প্রেগনেন্ট, তার এই সময় বউর কাছে থাকা উচিত। আসলে শাহিন যেটা বলতেছে যে মানুষের দোষ দিচ্ছে আশেপাশের লোকজনের, আসলে তা না। কোহিনূর বেগম কোনোভাবেই মেনে নিতে পারবে না। যদি শাহিন শ্বশুরবাড়িতে অ্যাটলিস্ট এক সপ্তাহ থাকে, কোহিনূর বেগমের মাথা খারাপ হয়ে যাবে। তখন কোহিনূর বেগম কান্না শুরু করে দিবে মাঝরাতে উঠে যে তার ছেলে সে সন্তান হারা হয়ে গেছে, এইভাবে সে কোনো ইয়ে দিয়ে টাইটেল দিয়ে তার বোনরাই দিবে। শাহিনের আসলে উচিত যেহেতু বউ প্রেগনেন্ট, এই সময় বউয়ের পাশে পাশে থাকা, বিশেষ করে যে বড় বাচ্চাটা মোহাম্মদ, মোহাম্মদ কিন্তু অনেক দুষ্টু, এই মোহাম্মদকে টেক কেয়ার করার জন্য কিন্তু বাবার এই সময় সাথে থাকা দরকার। আর মেয়েটা বাবার বাড়িতে কেন যাচ্ছে এটাও তার হাজব্যান্ড হিসেবে বোঝা উচিত যে ওই মেয়েটার একটা মার বাড়িতে গেলে সে একটা নিরাপত্তা পায়। মায়ের কাছে কিন্তু এই সময় প্রেগনেন্ট অবস্থায় মেয়েরা ভালো থাকে, নিরাপদ থাকে। মা যেভাবে টেক কেয়ার করবে শ্বশুরবাড়ির লোকরা কোনো দিনও করবে না। খুব হাতে গোনা কিছু শ্বশুরবাড়ি আছে যারা ছেলেকে সত্যিকার অর্থে ভালোবাসে, তারা হয়তো টেক কেয়ার করে বউদের, কিন্তু এছাড়া কোনোভাবেই সম্ভব না। আর কোহিনূর বেগমকে যতটুকু দেখছি, কোহিনূর বেগম নিজের নাতি নাতনিদেরকেই ঠিকমতো টেক কেয়ার করে না। উনি শুধু রান্নাবান্না নিয়ে থাকতেই পছন্দ করে, আর ওই যে মেয়েদের কাছে লাগানো, ছেলের বউ কী করলো না করলো এইসব করা। তো সেখানে বেশ কিছু কমেন্ট আসছে। আমি একটা কমেন্টের কথা বলি। দিশা আদনান নামে একজন কমেন্ট করছে এবং তাকে মনে হলো, নামটা দেখে মনে হলো যে সে গ্রামের মানুষ না বা সে অশিক্ষিত কেউ না, কিন্তু তার অবস্থা দেখেন সে কীভাবে বলল, ছোট ভাইয়ের বউটা কি ভালো, কত গুণে তিনটা বাচ্চা সামলায়, ঘরের কাজ করে, ননদের আসলে ওদের রান্না করে খাওয়াইলো, নিজের জামাইয়ের হেল্প করে, আর আপনার বউ কামচোর, খালি বাপের বাড়ি দৌড়াইব। আচ্ছা, এই যে মহিলাটা মূর্খের মতো কথা বলল, হ্যাঁ, মহিলাটা যে বলল ননদেরা আসলে, তো এই তিনটা ননদ কয়দিন থাকে? এই তিনটা ননদ কি তার বাচ্চা সামলাইতে পারে? সেটা নিয়ে মহিলা কিছু বলল না। একটা অসুস্থ প্রেগনেন্ট মহিলাকে নিয়ে এই ধরনের কথা বলতে আসলো। এরা যে কত জানোয়ার, মানে এদের কথা আমি কি বলবো বলেন। আর আরেকজন লিখছে, ভাদাইম্মা একটা, যে লোকের বউ থাকে না সেই লোকের কোনো দাম নাই, একটা বউ গেছে আরেকটা বউয়েরও একই অবস্থা। এই ফ্যামিলির মেয়েদেরও জামাই টেকে না আর ছেলেরও বউ থাকতে চায় না। এগুলো আবার ক্যামেরার সামনে বলতে আসে টাকার জন্য, ছি, লজ্জাও করে না বেটা ফালতু কোথাকার। আসলে কথাটা ঠিকই, এরা এতটাই নোংরা, এরা যতটাই ভদ্র দেখাইতে বসে, যেমন তিশা মাঝে মাঝে খুব ভদ্র দেখাইতে আসে যে আমি ক্যামেরার সামনে সব কিছু করি, আমি ক্যামেরার আড়ালে কিছু করি না, আমি ও নাটক করতে পারি না। তো ও তো নাটকই করে, ক্যামেরার আড়ালে কি কি করে সেটা তো রয়েই যায়, সেটা তো আমরা দেখি না কতটুকু নোংরা হইতে পারে। ক্যামেরার সামনেই যতটুকু দেখায় তাতেই আমরা দেখি যে কতটা নোংরা। আর এখানে কি বলবো এটাকে, তো তারপরে দেখলাম যে সে যে বলে যে সে ইয়ে না, দেখলাম যে সে ছাদে উঠতেছিল যখন তিশা, তখন একটা মহিলা কিছু একটা বলতে চাচ্ছিল, তখন সেগুলোকে হাত দিয়ে তাকে ক্যামেরা বন্ধ করে দিতে বলছে। তাহলে সে যদি এতই খোলা খাতা হয় তাহলে সেই কথাটা কেন শেয়ার করলো না? সেগুলো সে করবে না, কারণ এরকম তার অনেক অজানা কথা আছে যেগুলো সে ক্যামেরার আড়ালে হয়।
ওইদিকে সাবিনা কাকে এত হুমকি দিল, বাচ্চার কথা চিন্তা করে সে শুধু চুপ হয়ে আছে, কিন্তু সমস্যা নেই, জবাব কিন্তু আমি দেব।
ইদানিং খেয়াল করবেন যে দেখলাম যে সাবিনুর ভিডিওতে মরিয়মকে খাওয়াই দিচ্ছে, এরকম ভিডিও আমাদের সাথে শেয়ার করতেছে। আমরা অল the way এতদিন ধরে কি কখনো দেখছি যে সে মরিয়মকে খাওয়াই দেয়? এই যে দেখেন না, মরিয়মকে পড়তে বসাইছে, মানে মরিয়মকে যে পড়তে দিচ্ছে, একবার দেখলাম বারান্দায় পড়তে দিচ্ছে, আরেকবার দেখলাম ঘরে পড়তে দিচ্ছে। এটা জাস্ট আমাদের দেখানোর জন্য, কিন্তু ওই ছোট বাচ্চাটাকে কিন্তু ওর সাথে ছেড়ে রাখছে। ওই ছোট বাচ্চা ওর গায়ের মধ্যে, মানে মান্নাতের কথা বলতেছে, ওর গায়ের মধ্যে এসে পড়তেছে। ওইরকম একটা পরিবেশে কি কখনো কোনো বাচ্চা পড়তে পারে বলেন? আসলে কি জানেন, এই মারা, এদের যে তিনটা মূর্খ মা, এই তিনটা মূর্খ মায়ের জন্য কিন্তু বাচ্চাগুলি পিছায় আছে। এরা এত টাকার গন্ধ পেয়ে গেছে না, টাকার গন্ধে এরা উপরের দিকে উঠে যাচ্ছে। আর এদেরকে এত মানুষ ভিউ দেয়, এদের ভিডিওতে কিন্তু দেখার কিছুই নাই। কিন্তু ওই যে গ্রামের বাড়ি বা এদের যে একটা ফ্যামিলি ড্রামা, লোকজন কিন্তু এই সমস্ত ড্রামা খুব পছন্দ করে। আর যেটা হয়ে গেছে ওদের পরিবারের
কিন্তু আপনার ব্লগার, সেই জন্য লোকজন আরও বেশি ঝাঁপায় পড়ে দেখে কি হলো কি হলো কি হলো, কিউরিয়াস হয়ে। আর এই যে সাবিনা হুমকি ধামকি কাকে দিচ্ছে জানেন? কিবরিয়াকে।
আর এই যে খাওয়া দাওয়া দেখাচ্ছে, মরিয়মকে পড়াশোনা দেখাচ্ছে, এগুলি সবই কিন্তু মামলার সাক্ষী রাখতেছে যে ও অনেক বেশি টেক কেয়ারিং। কিন্তু এর আগের ভিডিও কি দেখে নাই? এর আগের ভিডিওগুলো কি কিবরিয়া ভাই দেখাতে পারবে না যে কিভাবে বাচ্চাকে টিকটকার বানাই দিছে, পড়াশোনা যেই মেয়ের এখন 5-6-এ পড়ার কথা সেই মেয়ে এখন মাত্র ক্লাস 3-তে পড়ে। আরেকটা দেখলাম যে সাদিয়া যেহেতু লক্ষ টাকার গহনা নিয়ে মিমের সাথে দেখা করতে গেছিল, মিমও দেখলাম আজকে লক্ষ টাকার 7 আপ নিয়ে না যেন স্প্রাইট নিয়ে সাদিয়ার বাসায় দেখা করতে যাচ্ছে। তো ডিটেলসটা আমি এর পরের ভিডিওতে বলবো, কারণ আমি ওদের ভিডিও এখনও দেখি নাই। এই পর্যন্ত যতটুকু ভিডিও দেখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আসলে ভিডিওটা এখন করতেছি, এখন বাজে রাত 9টা। তো এই ভিডিও আমি হয়তো শেয়ার করব সকালবেলা, হয়তো 3টা 4টা এরকম মাঝরাতে শেয়ার করব, বা আমি জানি না, অনেক আরও পরেও 2-3 ঘন্টার মধ্যেও করে দিতে পারি। তো ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।